আমাদের কাছাকাছি অঞ্চলেই যুদ্ধের দামামা বাজছে। আমরা আশা করি এবং এটা বিশ্বাস করার যথেষ্ট যৌক্তিক কারণ আছে, ভারত পাকিস্তানের মধ্যে সর্বাত্মক কোনো যুদ্ধ হবে না। যদিও সর্বশেষ খবর অনুযায়ী পাকিস্তান কিছু পদক্ষেপ নেওয়ার এক ধরনের ইঙ্গিত দিচ্ছে। যাই হোক, আলোচনার বিষয় সেটা না। এই যুদ্ধের পরিস্থিতির মধ্যে বাংলাদেশ সীমান্তে ভারত এমন একটা পদক্ষেপ নিয়েছে যেটা আমাদের দিক থেকে খুব কঠোরভাবে প্রতিবাদ করা দরকার। ভারত ফাজলামো করছে ফর শিওর। সেটা হলো খাগড়াছড়ির বিভিন্ন সীমান্ত দিয়ে ছেষট্টি ভারতীয় নাগরিকের অনুপ্রবেশ। এখানে ব্যাপারটা এইরকম, ভোরে মাটিরাঙ্গা উপজেলা চল্লিশ বিজিবি জোনের আওতাধীন শান্তিপুর বিওপির আওতাধীন শান্তিপুর সীমান্ত দিয়ে তিন পরিবারের সাতাশ জন এবং আরেকটা পানছড়ি উপজেলার বিওপি দিয়ে চব্বিশ জন এবং আরেক জায়গায় মোট ছেষট্টি জনকে অনুপ্রবেশ করানো হয়েছে। ব্যাপারটা কীরকম, তারা প্রত্যেকেই ভারতের গুজরাটের, তারা বলছেন গুজরাটের বাসিন্দা, ভারতীয় নাগরিক, তারা গুজরাটি ও বাংলা ভাষায় কথা বলতে পারেন। মাটিরাঙ্গা উপজেলায় অবৈধভাবে অনুপ্রবেশ করানোর এর মধ্যে একজন আছেন, তিনি জানতে পেরে কমান্ডারের কাছে যান, সেখানে বলেন। এখানে ব্যাপারটা এরকম যে তাদেরকে গুজরাটের যে বাসিন্দারা পাওয়া গেছে তাদের বক্তব্যটা হচ্ছে এরকম, তাদের প্রথমে গুজরাট থেকে বিমানে করে সীমান্তে নিয়ে আসা হয় এবং একশো চোদ্দ বিএসএফ এলকে পাড়া ক্যাম্পের বিএসএফ সদস্যরা শান্তিপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করান। এর আগে চোখ বেঁধে প্রায় এক ঘন্টা হাঁটিয়ে বাংলাদেশ সীমান্তের ভেতরে অবৈধ অনুপ্রবেশ করায় বিএসএফ। এর আগে দুটি গুজরাট থেকে দুটি বিমান যোগে চারশো পঞ্চাশ জনকে নিয়ে আসা হয়। আমরা কিছুদিন আগেই দেখেছি গুজরাটে ধরপাকড় হচ্ছে এবং সেখানে বাংলাদেশি এই অভিযোগ দিয়ে কয়েক হাজার জনকে ধরা হয়েছে। বিবিসি বাংলা উনত্রিশ এপ্রিল একটা রিপোর্টে জানাচ্ছে যে সেখানে চারশো পঞ্চাশ জন, মানে ছয় হাজার মানুষকে তারা গ্রেফতার করেছিল, চারশো পঞ্চাশ জনকে নিশ্চিতভাবে বাংলাদেশি বলে তারা চিহ্নিত করছে। আমরা সেই দিকে খুব বিস্তারিত যাব না, মানে আমরা মানে প্রাথমিকভাবে ধরে নেই, তর্কের খাতিরে ধরে নেই যে চারশো পঞ্চাশ জন আসলে বাংলাদেশি নাগরিক। যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকে, এই আলাপ অবশ্য আমরা দীর্ঘদিন থেকে করেছি, ভারতে গিয়ে ভারতের এত আহামরি অবস্থা না, সেখানে বাংলাদেশের লোকজনকে যেতে হবে, সত্যিই তাই। তারপর আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি চারশো পঞ্চাশ জন বাংলাদেশি নাগরিক। যদি সেটা হয়ে থাকে যে অসভ্যতার দেখানো হলো সীমান্তে, তাদেরকে ফেলে রেখে চলে যাওয়া হলো, পুশিন করানো হলো, এটা তো লিস্ট কোনো কূটনৈতিক নর্মসের মধ্যে পড়ে না। তারা কি বাংলাদেশের সাথে কথা বলেছিল, সরকারের সাথে কথা বলেছিল? এই প্রশ্নগুলো আমরা করতে চাই, করতে হবে। এবং এই ধরনের লোকজনকে ঠেলে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার বিরুদ্ধে বাংলাদেশের সীমান্তরক্ষীদের কঠোরভাবে দাঁড়াতে হবে, এটা খুব জরুরি। কারণ হলো এরা কারা আমরা এখনো নিশ্চিত নই। আমি আবারও বলছি, তর্কের খাতিরে বলছি, যদি এরা সেটা হয়েও থাকে, তাহলে তো পরবর্তীতে তারা এই প্রবণতা চালিয়ে যাবে, বাংলাভাষী মুসলিম ভারতীয়দেরকে ইনডিসক্রিমিনেটলি বাংলাদেশের ভেতরে ঠেলে দেওয়ার চেষ্টা করতে পারে। আর রোহিঙ্গারা আছে, এর আগে ভারত তাদের এলাকায় যেসব রোহিঙ্গা চলে গিয়েছিল তাদের দিকে, তাদেরকেও ধরে ধরে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমি কোথাও দেখলাম যে অন্যান্য সীমান্তে একই ধরনের প্রবণতা ভারতের আছে। আমরা এটাকে একটা স্পষ্ট উস্কানি হিসাবে দেখব। এবং এখন যেহেতু ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে, যুদ্ধ লাগবে কি লাগবে না, অ্যাটলিস্ট যে সংঘর্ষ প্রাথমিকভাবে হয়েছে সেটা নিয়ে অনেক বেশি মনোযোগ সবার, এই সুযোগটা ভারত নিয়েছে এটা মনে করার যথেষ্ট যৌক্তিক কারণ আছে এবং বাংলাদেশকেও তারা অস্থির করার একটা প্রবণতা দেখাচ্ছে, আমরা এটা এভাবে ইন্টারপ্রেট করতে পারি। আমাদের সরকারের উচিত হবে এই যাদেরকে এভাবে ঠেলে পাঠিয়ে দেওয়া হয়েছে তাদেরকে পুশব্যাক করা। এটা আমি সিরিয়াসলি মনে করি, পুশব্যাক করা, ভারতকে কঠোরভাবে এটার প্রতিবাদ করা, যেন এই প্রবণতা তারা চালিয়ে না যায়। বাংলাদেশের কোনো নাগরিক যদি ভারতে এভাবে গিয়েও থাকে তাহলে তাদের জন্য সম্মানজনকভাবে বাংলাদেশে, এবং তারা যদি সেখানে অবৈধভাবে থাকে, সম্মানজনকভাবে বাংলাদেশে ফেরত আসার ব্যবস্থা করতে হবে। এই প্রসঙ্গে আমরা একটু বলে রাখবো, বাংলাদেশ সরকারের আসলে পাল্টা ব্যবস্থা নেওয়ার চিন্তা করা উচিত। বহু ভারতীয়, হাজার হাজার ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে থাকে, মানে দুই রকম অবৈধতা আছে, ভিসার মেয়াদ পার হয়ে গেছে তারপরও আছে, আবার অবৈধতা এরকম যে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে চাকরি করে রীতিমতো, একটা গ্যাপ দিয়ে দিয়ে ভারত থেকে ঘুরে এসে, এরকম নানান অবৈধ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করে, বিরাট অঙ্কের বিদেশি মুদ্রা তারা নিয়ে যায় বৈধ এবং অবৈধ চ্যানেলে। আমাদের সরকারের উচিত ভারতের তাদের উপরে ক্র্যাকডাউন চালানো। এই অবৈধ নাগরিকদের এমনি সরিয়ে দেওয়া দরকার। বাংলাদেশে তরুণদের মধ্যে বেকারত্বের মারাত্মক সমস্যা আছে, এগুলো তরুণদের চাকরি নিশ্চিত করার জন্য খুব ভালোভাবে কাজ করতে পারে এবং আমার মনে হয় এই ধরনের পাল্টা ব্যবস্থা বাংলাদেশ থেকে নেওয়া খুবই জরুরি হয়ে পড়েছে। ভারতের মতো দেশ এসব ফাজলামো করবে এবং এসব ফাজলামো আসলে পাল্টা কঠোরতা দিয়েই আসলে এটার বিরুদ্ধে দাঁড়ানো দরকার। আমার মনে হয় সরকারের সবগুলো অপশন, এক হলো যাদেরকে এভাবে দিয়ে যাবে তাদেরকে পুশব্যাক করা, এবং কেন আমার সাথে আলোচনা ছাড়া এসব করা হয়েছে এটার জন্য ভারতকে জবাবদিহির আওতায় আনা, এবং বাংলাদেশে এটা ইভেন এদেরকে পাঠাক বা না পাঠাক, বাংলাদেশে যেসব ভারতীয় অবৈধভাবে আমাদের সন্তানদের, আমাদের ভাইদের, আমাদের এই মাটির সন্তানদের বেকার রেখে প্রচুর টাকা পয়সা নিয়ে যায়, সেটার বিরুদ্ধে সরকারের ব্যবস্থা অনতিবিলম্বে নেওয়া উচিত।